রমজান মাস আসার দুই মাস আগে থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে একটা আমল সবচেয়ে বেশি করতেন। দেখবেন আমাদের এই আমলটা করার অর্থ ছিল এরকম যে নবীজি আল্লাহর কাছে সাহায্য যাচ্ছেন, আল্লাহ যে আল্লাহ আমার হায়াতও যদি শেষ হয়ে যায়, এই হায়াতটা যেন রমজান মাসে শেষ হয়, এর আগে যেন শেষ না হয়। আমি আমার মৌত, আমার শেষ জীবনটা আমি রমজানের ট্রেনে কাটাতে চাই, অর্থাৎ রমজান মাসে কাটাতে চাই। এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমাদের বর্ণনায় হাদিসটা এসেছে। আপনারা যারা এখনও মুখস্থ করতে পারেন নাই, এখনও যারা এই আমলটা শুরু করতে পারেন নাই, আমার সাথে বলে এই আমলটা এই মুহূর্তে মুখস্থ করে নেওয়া একান্ত দায়িত্ব এবং গুরুত্বপূর্ণ বিষয়। কারণ রমজান ওয়াকিং the door, একবারে নিকটে, একবারে কাছে, যে কোনো মুহূর্তে দেখবেন রমজান হাজির হয়ে গেছে। এর জন্য নবীজি বলছেন রমজানের আগে থেকে আমি একটা আমল বেশি করছি, সেটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কাছে সবচাইতে বেশি করতেন। এবং এই হাদিসটাকে আপনি রিসার্চ করলে মুসনাদে আহমাদের মধ্যে পেয়ে যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন রমজান আল মোবারককে এত বেশি গুরুত্ব দিয়েছেন, রজব এবং শাবান মাসে নবীজি কেন এই দোয়ার ব্যাপারে আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। এর উদ্দেশ্য হলো আপনি যেন সুন্দরভাবে রমজান আল মোবারককে ইস্তেকবাল করতে পারেন, আপনি ওই সময় বেশি বেশি নামাজ রোজা পড়তে পারেন। কারণ রমজানে একটি নামাজ, একটি রোজা, একটি নফল ইবাদত, একটি হরফের উচ্চারণ এত এত গুণে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। কারণ কিয়ামতের দিনে নবীজি হাদিসের মধ্যে এসেছে, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফান লিআবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিস, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিস বান্দার ব্যাপক উপকারে কাজে লাগবে, সেটি হচ্ছে রোজা এবং কোরআনের আয়াত। এবং যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ বলবেন আজকে কোরআন পড়া শুরু করো। আপনি যখন পড়বেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, আপনি দুনিয়াতে বসে যেমন করে কোরআন তেলাওয়াত করেছেন, আল্লাহ তাআলা বলবে আজকেও করো, আর তোমার জন্য জান্নাতের মধ্যে এত তালা তালা বাড়ি আমি আল্লাহ তাআলা করে দিব। সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য আমাদের ভাইদের মনে রাখতে হবে আমরা রমাদান আল মোবারককে কীভাবে ইস্তেকবাল করব, কীভাবে স্বাগত জানাবো। এই ব্যস্ততা, এই আমলের উদ্দেশ্যে আমাদেরকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যাতে করে রমজান মাসে আমরা যেন ব্যস্ততার ফাঁকে ফাঁকেও, রমজানে আমাদের কাজের ফাঁকেও যেন একটা দীর্ঘ সময় থাকে আল্লাহর ইবাদত আর বন্দিগি করার জন্য। রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, সকল আমিন।